এই মুহূর্তে আবহাওয়ার গুরুত্বপূর্ণ খবর, ইতিমধ্যে বঙ্গোপসাগরে নিম্নচাপ তৈরি হয়ে গেছে বলে জানিয়ে দিল আবহাওয়া দপ্তর। এরই ফলে দক্ষিণবঙ্গ সহ উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারত এবং বাংলাদেশের বেশ কিছু অংশে বৃষ্টিপাত বাড়ার ইঙ্গিত পাওয়া যাচ্ছে, যারই প্রভাবে ভারী থেকে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যেই মেঘাচ্ছন্ন আকাশে বিভিন্ন অংশে বজ্র বিদ্যুৎ সহ বৃষ্টিপাত চালু হয়েছে। কিছু কিছু এলাকাতে বৃষ্টিপাত যদিও হচ্ছে না, তবে সমস্ত জায়গাতেই বৃষ্টিপাতের সম্ভাবনা থাকবে, কারণ ওয়াইড স্প্রেড রেনফলের এবারে সম্ভাবনা দেখা দিয়েছে। অন্ধ্রপ্রদেশ, উড়িষ্যা, ঝাড়খণ্ড, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, উত্তরবঙ্গ, নেপাল, সিকিম, ভুটান, আসাম, মেঘালয়, ত্রিপুরা, মিজোরাম, মণিপুর এবং বাংলাদেশের বিস্তীর্ণ অংশে বৃষ্টিপাতের সম্ভাবনা। মূলত হালকা থেকে মাঝারি মানের বৃষ্টিপাতই হবে, তবে এরই মধ্যে বেশ কিছু অংশে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গে সবথেকে বেশি সম্ভাবনা রয়েছে, 1 থেকে 2 দিন প্রবল ভারী বর্ষণ হতে পারে। কোন কোন এলাকা এর মধ্যে পড়বে আমরা এই ভিডিওতে আলোচনা করব। এর পাশাপাশি বর্ষা ইতিমধ্যে উত্তর পশ্চিম ভারতের এই এলাকাগুলি থেকে গোটাতে শুরু করে দিয়েছে, আরও কিছু এলাকাতে বর্ষা বিদায় নিয়ে নিয়েছে। আমাদের দক্ষিণবঙ্গে এবং উত্তরবঙ্গ এবং উত্তর পূর্ব ভারতের এবং বাংলাদেশে পুজোর সময়তে কি বৃষ্টিপাত হবে এই নিয়ে অনেকেই বারবার প্রশ্ন করছেন। আমরা আপনাদের কিছুটা বলেছিলাম আগের আপডেটে, এই আপডেটেও কিছুটা বলবো। এবারে আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গের কোন কোন জেলাগুলিতে কতদিনের ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে, অতি ভারী বৃষ্টিপাতগুলি বা কোন কোন জেলাতে হবে উত্তরবঙ্গে, সেগুলো আমরা এখানে দেখব। মালদা, উত্তর দক্ষিণ দিনাজপুর এগুলোতে কোথায় কী হবে আমরা এখানে ফেরত আসছি। একবার প্রথমে দেখে নিই আবহাওয়া দপ্তর কী বলছে, আর ডিবিসি কত কিউসেক হারে জল ছাড়ছে সেটাও আমরা এখানে দেখিয়ে দেবো, দেখতে থাকুন। আমরা চলে এলাম ডিভিসির ওয়েবসাইটে, এখানে দেখে নেব যে লেটেস্ট কত কিউসেক হারে জল ছাড়ছে। আগের থেকে অনেক কমে গেছে। 24 তারিখে আবার নতুন করে ছাড়া হচ্ছে, যেটা কমিয়ে ছাড়া হচ্ছে। এই যে সন্ধ্যে 6টার সময় দেখা যাচ্ছে যে 25,500 কিউসেক করে জল ছাড়া হচ্ছে মাইথন এবং পাঞ্চের দুটো জলাধার মিলিয়ে। আগে যেটা ছিল হয়তো ওই 39,000 না কত একটা দেখিয়েছিলাম, না 43,000, ওই 33,000 কিছু একটা দেখিয়েছিলাম, তার থেকে কিন্তু অনেকটা কমে গেছে। 39 ছিল, সেটা 33 হয়ে এখন 25,500। হ্যাঁ, এটাই কিন্তু ছাড়ছে। এটা আমাদের জানিয়ে দিলাম, যারা ডিবিসির জলের খবর চাইছেন তারা জেনে নিন এটা। এবার আমরা দেখে নেব ভারতীয় মৌসম ভবন কি বলছে 24 তারিখ সন্ধেবেলার একদম টাটকা আপডেট। এখানে দেখুন কি বলা হচ্ছে। আবহাওয়া দপ্তর যেটা বলতে চাইছে যে এখানে কিন্তু মধ্য বঙ্গোপসাগরে যে ঘূর্ণাবর্ত ছিল তার প্রভাবে একটা লো প্রেসার এরিয়া অর্থাৎ একটি নিম্নচাপ ক্ষেত্র ইতিমধ্যে তৈরি হয়ে গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এবং সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগরে, উত্তর উড়িষ্যা, উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলের দিকে।
এবারে বৃষ্টিপাতগুলো নিয়ে কী হবে না হবে বলেছে। এর পাশাপাশি দক্ষিণ পশ্চিম মৌসুমি বায়ু ইতিমধ্যে আরও কিছু এলাকা থেকে গুটিয়ে গেছে বলছে, যেটা রাজস্থান, গুজরাট এবং পাঞ্জাবের কিছু এলাকা, হরিয়ানা এই যে এলাকাতে 24 সেপ্টেম্বর আরও কিছু এলাকাতে এড়িয়ে এখান থেকে বিদায় নিয়েছে। বৃষ্টিপাত আমাদের পূর্ব ভারত, উত্তর পূর্ব ভারতে কী হবে সেই নিয়ে বলেছে আবহাওয়া দপ্তর। দেখুন ইতিমধ্যে বলছে যে এই সপ্তাহে কিন্তু বৃষ্টিপাত থাকবে, উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ সব দিকে বৃষ্টিপাত থাকবে, আসাম, মেঘালয় বৃষ্টিপাত থাকবে, গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা বৃষ্টিপাত কিন্তু হবে বলছে। এর পাশাপাশি ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে আসাম, মেঘালয়ে 25 এবং 26শে সেপ্টেম্বর, অরুণাচল প্রদেশ, উত্তরবঙ্গ, সিকিমের দিকে 26 সেপ্টেম্বর ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। আর ভারী বৃষ্টিপাত হতে পারে অরুণাচল প্রদেশে 7 দিন, আসাম, মেঘালয়ে 24 থেকে 29শে সেপ্টেম্বর পর্যন্ত, নাগাল্যান্ড, মণিপুর, মিজোরাম, ত্রিপুরার দিকে 25 থেকে 28শে সেপ্টেম্বর পর্যন্ত ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তরবঙ্গ, সিকিমের দিকে 24 তারিখ থেকে 27 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গে এবং ঝাড়খণ্ড, তার সঙ্গে উড়িষ্যা, এখানে 24 তারিখ থেকে 26 তারিখের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে। বিহারের দিকে 25 তারিখ থেকে 27শে সেপ্টেম্বরের মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে বলে জানাচ্ছে ভারতীয় মৌসম ভবন। এর পাশাপাশি আমরা একটু ছবিগুলো দেখে নিই। এখানে এই দেখুন, 24 সালের যে বর্ষা যে গোটাচ্ছে, অর্থাৎ বর্ষা বিদায়, সেই নিয়ে যে তথ্য দিয়েছে, দেখুন ছবিটা দেখুন, আস্তে আস্তে পুরো এই ভারতের ম্যাপটা সাদা হয়ে যাবে। 23 তারিখে এইটুকু ছিল ওই কচ্ছ এবং রাজস্থানের পশ্চিম দিকে কিছু এলাকা, আর যেটা হচ্ছে যে 24 তারিখে পাঞ্জাবের এইটুকু, রাজস্থানের এই আরেকটু এলাকা আর গুজরাটের এই এলাকাটা, এতটা কিন্তু বর্ষা বিদায় নিয়েছে। আর বাকিগুলোতে এখনও বর্ষা বিদায় নেবে, পরে কন্ডিশন কিন্তু ফেভারেবল রয়েছে, আরও কিছু এলাকা থেকে বর্ষা বিদায় নেবে। এটা আমাদের প্রতিদিন একটু করে দেখিয়ে দেবো যেমন যেমন আসবে। সতর্কতা, এটা 24 তারিখে থেকে 25-এর মধ্যে বজ্রবিদ্যুৎ সহ বৃষ্টিপাতের সতর্কতা রয়েছে, ভারী বৃষ্টিপাতও রয়েছে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড, উড়িষ্যা, তার সঙ্গে অন্ধ্রপ্রদেশের দিকে অতি ভারী, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত হতে পারে। ইতিমধ্যে বৃষ্টিপাত বিভিন্ন অংশে চালু রয়েছে, গুমোট গরমটা ভালোই রয়েছে, জলীয় বাষ্প থাকার জন্য বৃষ্টি না হলেই গুমোট গরম লাগবে। 25 তারিখ থেকে 7 দেখুন কি হতে যাচ্ছে। আসাম, মেঘালয়ে মনে হচ্ছে প্রবল ভারী বর্ষণ বা অতি ভারী বর্ষণ হতে পারে, কারণ কিছু কিছু এলাকাতে হতে পারে, আর ভারী বৃষ্টিপাত রয়েছে। উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা, এখানে ছত্তিশগড়, অন্ধ্রপ্রদেশ, এগুলোতে কিন্তু বজ্রবিদ্যুৎ সহ ভারী বৃষ্টিপাত হতে পারে। আবার এই দিকে দেখুন, এই যে মহারাষ্ট্র, এখানে আবার রেড অ্যালার্ট রয়েছে, অরেঞ্জ অ্যালার্ট রয়েছে, এখানে আবার প্রবল বর্ষণ হতে পারে। এর পাশাপাশি 26 তারিখে চলে যাব। 26 তারিখে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতের অরুণাচল প্রদেশ, আসাম, মেঘালয় অরেঞ্জ অ্যালার্ট, এখানে ভারী অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। গাঙ্গেয় পশ্চিমবঙ্গ, বিহার, ঝাড়খণ্ড, উড়িষ্যা এইগুলোতে এবং ছত্তিশগড় এই এলাকার মধ্যে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। ত্রিপুরা মিজোরামের দিকেও হতে পারে। তার মানে বাংলাদেশে কিছু অংশে জোরালো বৃষ্টিপাত বা কিছু অংশে ভারী বৃষ্টিপাত, কিছু অংশে হালকা মাঝারি হবে। মূলত যেটা আপনাদের বললাম যে মূলত হালকা মাঝারি বৃষ্টিপাত হবে, তারই মধ্যে কোথাও কোথাও সতর্কতা রয়েছে। 27 তারিখে দক্ষিণবঙ্গ, ঝাড়খণ্ড এবং উড়িষ্যা এই দিকে কোনো অ্যালার্ট দিচ্ছে না, কিন্তু বিহার, উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারতে বৃষ্টিপাত হবে, এমনটা ভারী বৃষ্টিপাত হতে পারে এরকম বলছে আর কি। অর্থাৎ কিছু পরিবর্তন হবে। 28 তারিখে আবার এই বিহার, এই উত্তরপ্রদেশের দিকে অতি ভারী বৃষ্টি, তার মানে নিম্নচাপ বা ওই সিস্টেম এদিকে সরে যাবে, ফলে এই জায়গাগুলো খালি হয়ে যাবে এমনটা কিন্তু জানা যাচ্ছে। এবার একবার দেখে নিই আলিপুর কোন কোন জায়গাতে ভারী বৃষ্টিপাতের কথা বলেছে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গে। ইতিমধ্যে আলিপুরও জানাচ্ছে যে নিম্নচাপ তৈরি হয়ে গেছে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন উত্তর পশ্চিম বঙ্গোপসাগর, উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যার উপকূলে এটা হয়েছে এবং এর প্রভাবে দক্ষিণবঙ্গে বৃষ্টিপাত দেখুন ময়েশ্চার প্রচুর পরিমাণে ঢুকছে বঙ্গোপসাগর থেকে, তার ফলে সতর্কতা রয়েছে, বৃষ্টিপাত ভারী এবং হতে পারে, ভারী হতে পারে এবং তার সঙ্গে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটিও দেখা যেতে পারে। 26 তারিখ পর্যন্ত আপাতত বৃষ্টিপাত তো হবেই বলছে। তো এখানে অনেক কটা জেলার নাম লেখা রয়েছে, মানে মোটামুটি সব জেলায় হয়তো থাকবে। আমরা একটু ওই বড় ছবিতে দেখবো, তাহলে বুঝতে সুবিধা হবে। উত্তরবঙ্গেও কিন্তু অরেঞ্জ অ্যালার্ট রয়েছে এবং ভারী অতি ভারী বৃষ্টিপাত সতর্কতা রয়েছে। সেগুলো বলে দিচ্ছি কোথায় কোথায়। মূলত অতি ভারী বৃষ্টিপাত একটু বলেই দিই, দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই 4টি জেলাতে অতি ভারী বৃষ্টিপাত হতে পারে। বাকি সমস্ত জায়গাতে হয়তো বিশেষ করে ভারী বৃষ্টিপাত হতে পারে, এরকম ব্যাপার রয়েছে। আর বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি তো থাকছেই। এখানে দেখুন পরে যে ছবিগুলো পাওয়া গেল, এখানে এগুলোই বলছি। তো দার্জিলিং, কালিম্পংয়ের দিকে ভারী বৃষ্টিপাত, পরের দিকে আর দক্ষিণ উত্তরবঙ্গে বাকি এলাকাগুলোতে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি রয়েছে। তবে 25 তারিখে জলপাইগুড়ি এখানে রয়েছে, আলিপুরদুয়ার এবং দার্জিলিং এই তিনটে জেলাতে ভারী বৃষ্টিপাত, বাকি অংশে বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি সহ বৃষ্টিপাত হতে পারে। আর গাঙ্গেয় পশ্চিমবঙ্গে উত্তর দক্ষিণ 24, এখানে পূর্ব মেদিনীপুর এবং দক্ষিণ 24 পরগনায় ভারী বৃষ্টিপাত হতে পারে। পরের দিকে যেটা দেখা যাচ্ছে যে 25 তারিখ থেকে 26-এর মধ্যে ভারী বৃষ্টিপাত হতে পারে পশ্চিম বর্ধমান, বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পূর্ব বর্ধমান, হুগলি, উত্তর দক্ষিণ 24 পরগনা, পূর্ব মেদিনীপুর, অনেক কটা জেলা রয়েছে, 1 2 3 4 5 6 7 8 9টা জেলাতে ভারী বৃষ্টিপাতের পূর্বাভাস দিয়েছে আলিপুর আবহাওয়া দপ্তর দক্ষিণবঙ্গে। তার মানে 25 থেকে 26 এই সময়কালের মধ্যে বৃষ্টিপাত বাড়বে। এর পাশাপাশি এই যে 26 তারিখে দেখুন অরেঞ্জ অ্যালার্ট, যেখানে অতি ভারী বৃষ্টিপাত হবে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি এবং আলিপুরদুয়ার এবং সিকিম, ভুটানেও এরকম প্রবল ভারী বর্ষণ হতে পারে। এর পাশাপাশি কুচবিহার ভারী বৃষ্টিপাত পেতে পারে, আর উত্তর দিনাজপুর ভারী বৃষ্টিপাত পেতে পারে। পরের দিকেও উত্তরবঙ্গের 5 জেলাতে ভারী বৃষ্টিপাত হতে পারে, 27 তারিখ পর্যন্ত সম্ভাবনা থাকবে, এটা কিন্তু জানিয়েছে আবহাওয়া দপ্তর। মৎস্যজীবীদের কিন্তু কোথাও কোনো সতর্কতা এই নিম্নচাপ ওঠার জন্য কিন্তু দেয়নি। দেখতে পাচ্ছেন এখানে কিন্তু কোথাও মৎস্যজীবীদের সতর্কতা দেয়নি, অর্থাৎ তার মানে নিম্নচাপ তৈরি হলেও বড় আকারে মনে হচ্ছে ঝড় হবে না। সুতরাং তাও আমাদের মৎস্যজীবীদের যেটা বলবো যে একটুখানি সমুদ্র উত্তাল ফাতালগুলো দেখে একটু ঝোড়ো হাওয়া যদি সেরকম বোঝেন সেইভাবে কিন্তু ব্যবস্থা নিয়ে কাজকর্ম করবেন। তো বন্ধুরা, আমরা চলে এলাম উইন্ডির লাইভ স্ক্রিনে। ইতিমধ্যে দেখতে পাচ্ছেন নিম্নচাপ তো তৈরি হয়েছে, আবহাওয়া দপ্তর জানিয়ে দিয়েছে এই জায়গাতে তৈরি হয়েছে উত্তর অন্ধ্রপ্রদেশ এবং দক্ষিণ উড়িষ্যা এবং তার সঙ্গে পশ্চিম মধ্য বঙ্গোপসাগর এই এলাকাতে নিম্নচাপ ঢুকছে। এরই প্রভাবে অন্ধ্রপ্রদেশের দিকে, এখানে উড়িষ্যা এদিকে তো বৃষ্টিপাতের কথা বলেইছে, কিন্তু এইটার ফলে আমরা দেখতে পাচ্ছি প্রচুর পরিমাণে কিন্তু জলীয় বাষ্প ঢোকার কথা বলেছে আলিপুর আবহাওয়া দপ্তর, যে দক্ষিণবঙ্গ, উত্তরবঙ্গ এই সমস্ত এলাকাতে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প বাংলাদেশে ঢুকছে। এই জলীয় বাষ্পকে কাজে লাগিয়ে প্রচুর পরিমাণে মেঘ এবং বজ্রবিদ্যুৎ দেখুন অ্যাক্টিভিটি কিন্তু তৈরি হচ্ছে। বজ্রবিদ্যুৎ অ্যাক্টিভিটি বিভিন্ন জায়গাতে ছড়িয়ে ছিটিয়ে, যেটা আমাদের বলছিলাম যে একই সময়তে কিন্তু সবাই বৃষ্টিপাত পাবেন না। দেখুন এটাই কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে যে দক্ষিণবঙ্গ বৃষ্টিপাত চলছে, উত্তরবঙ্গেও চলছে, বাংলাদেশেও চলছে, ত্রিপুরার দিকেও চলছে এবং আসাম মেঘালয়ে চলছে, সব জায়গাতেই কোথাও না কোথাও চলছে, কিন্তু একসঙ্গে সব জায়গাতে হচ্ছে না। কেউ পাচ্ছেন দুপুরে, কেউ পাচ্ছেন বেলাতে, কেউ পাচ্ছেন সকালে, কেউ আবার দুবার তিনবার পাচ্ছেন, কেউ আবার সন্ধেবেলা রাতের বেলার মধ্যে পাচ্ছেন। তো ইতিমধ্যে কেউ বৃষ্টিপাত অনেকেই পেয়েছেন, জানিয়েওছেন, আগের দিনেও বৃষ্টিপাত হয়েছিল। তো ইতিমধ্যে মেহেরপুর মানে মুর্শিদাবাদ, নদিয়া এগুলোতে, কাটোয়ার আশেপাশে, বোলপুর, সিউড়ি এগুলোতেও বৃষ্টিপাত এখন, রামপুরহাট এগুলোতে বৃষ্টিপাত কিন্তু বিভিন্ন অংশে রয়েছে। পাশাপাশি পশ্চিম বর্ধমানের আশেপাশেও কিছু কিছু অংশ রয়েছে, আবার কিছু অংশে ফাঁকা কিছু নেই, পরের দিকে আবার হবে। আবার মেদিনীপুর এদিকগুলোতেও, কোলাঘাট, দেখুন বালিচক, খড়গপুর, ঝাড়গ্রামের আশেপাশে, বেলদা কাছাকাছি কিছু এলাকাতে, কলকাতার আশেপাশে কিছু এলাকা, দক্ষিণ উত্তর নিউ টাউন, দমদম, পানিহাটি, হালকা কোথাও মাঝারি এরকম ব্যারাকপুর, সিঙ্গুর এগুলোতে কিন্তু বৃষ্টিপাত রয়েছে। আর বিষ্ণুপুর, বারুইপুর এগুলো আমরা দেখতে পাচ্ছি। তবে আরও বিভিন্ন এলাকাতে ছড়িয়ে ছিটিয়ে হয়েছে, অনেকে পেয়েছেন। আবার এই দিকগুলোতে দেখা যাচ্ছে এই কুমিল্লার কাছে, ত্রিপুরা, দক্ষিণ ত্রিপুরা, আগরতলা, আমবাসা এবং এই ময়মনসিংহ এবং এই যে রাজশাহী বিভাগের এইগুলোতে বৃষ্টিপাত। আবার আলিপুরদুয়ার, কোচবিহারের কাছাকাছি কিছু এলাকা, জলপাইগুড়ির দিকে, দিনাজপুরের দিকেও মেঘ রয়েছে, সেখানেও বৃষ্টিপাত লক্ষ্য করা যাচ্ছে। সুতরাং এইটা কিন্তু রয়েইছে। তো এই যে এত মেঘ রয়েছে, এগুলো কিন্তু বৃষ্টিপাত আরও দেবে, প্রচুর পরিমাণে বৃষ্টিপাত কিন্তু আসবে। এবারে ভারী অতি ভারী বৃষ্টিপাতের কথা বলেছে আবহাওয়া দপ্তর, আমরা সেগুলো নিয়ে আলোচনা করব। প্রথমত হচ্ছে নিম্নচাপের বিষয়টিকে একটু দেখে নিই। প্রথমে আমরা এখন দেখে নিচ্ছি নিম্নচাপ। দেখুন বিরাট আকারের যে একদম বড় আকারের একটা গোল তৈরি হয়েছে সেরকম কিন্তু নয়, কিন্তু নিম্নচাপ ক্ষেত্র তৈরি হয়েছে সেটা এই জায়গাটাতে, এইটাই বলেছে। উত্তর অন্ধ্রপ্রদেশ, দক্ষিণ উড়িষ্যা এখান দিয়ে এটা যাচ্ছে, কিন্তু এর প্রভাবে প্রচুর পরিমাণে জলীয় বাষ্প এই এলাকার মধ্যে ঢুকছে, যার জন্যই কী হচ্ছে না এই সমস্ত এলাকাতে প্রচুর পরিমাণে মেঘ মাঝে মাঝে উঠে যাচ্ছে। তাই যেটা বলবো যে সবসময় বৃষ্টিপাত কখনো সকালবেলার দিকে হবে, একটু বেলার দিকে হবে, থেমে যাবে, রোদও বেরোবে দিনের বেলাতে, আবার আকাশ মেঘলা হয়ে আসবে। এইভাবে দমকা ঝোড়ো হাওয়া 30 থেকে 40 কিলোমিটার গতিবেগে থাকবে উপকূলবর্তী জেলাগুলিতে এবং উত্তরবঙ্গেও কিছু এলাকাতেও 40 থেকে 50 কিলোমিটার গতিবেগে দমকা ঝোড়ো হাওয়া। ভয়ের কিছু নেই যে ঝড় হয়ে উড়িয়ে চলে যাবে সেরকম নাও হতে পারে, কিন্তু দমকা ঝোড়ো হাওয়া থাকবে। সুতরাং তবুও একটু সতর্ক থাকা ভালো। কিন্তু এখানে দেখা যাচ্ছে যে দমকা ঝোড়ো এই যে 26 তারিখ যেহেতু বৃষ্টিপাত বাড়বে, ফলে এই যে জলপাইগুড়ি, দক্ষিণ দিনাজপুর, উত্তর দিনাজপুর, বিহার এবং বাংলাদেশের রংপুর, রাজশাহী এই কাছাকাছি যে এলাকা রয়েছে কোথাও কোথাও কিন্তু দমকা হাওয়া, ঝোড়ো হাওয়া বৃষ্টিপাতের সময় চলে আসতেও পারে। এগুলো একটু সম্ভাবনার মধ্যে থাকবে। এরপরে নিম্নচাপগুলো কিন্তু কমবে আস্তে আস্তে। এরপরে দেখুন আবার মাসের প্রথম দিকে কিছু হবে কি না, অক্টোবর মাসে একটা টাইফুন দেখা যাচ্ছে, এখানে যেতে পারে তাইওয়ানের কাছে। যাই হোক, আমরা যেটা বলতে চাইছি যে পুজোর সময়তে বৃষ্টিপাত হবে কেন অনেকে জিজ্ঞেস করেছেন। তো আগের আপডেটটা দেখছিলাম যে ওই অক্টোবর মাসের প্রথম সপ্তাহে কিছুটা ঘূর্ণাবর্ত থেকে নিম্নচাপ ক্ষেত্র থাকতেও পারে। এই যে একটা নিম্নচাপ ক্ষেত্র থাকতে দেখা যাচ্ছে 2 তারিখ 3 তারিখ আশেপাশে দেখা যাচ্ছে, এরও প্রভাবে আবার জলীয় বাষ্প এখানে ঢুকবে। ফলে এই মহালয়ার সময়তে আমরা দেখব যে কিছু কিছু অংশে হালকা ফুলকা বৃষ্টিপাত হতে পারে, হয়তো বড় বৃষ্টিপাত নাও হতে পারে। এবার পুজোর সময়তে বৃষ্টিপাত কী হবে সেটা আমরা আলোচনায় রাখছি, কারণ বর্ষা ওঠা কিন্তু দক্ষিণবঙ্গে এবং আমাদের উত্তরবঙ্গ সব কিন্তু দেরি আছে, কারণ 10 থেকে 12ই অক্টোবর এই সময়কালের মধ্যে বর্ষাটা উঠবে। সুতরাং যেটা বোঝা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু পুজোর সময় তো অল্প স্বল্প থাকতেও পারে। তবে নজর রাখবেন, আমরা নিয়মিত জানাবো কী হচ্ছে না হচ্ছে, আবহাওয়া দপ্তর জানাবো ওই সময়কালে। আপাতত প্রথম সপ্তাহের প্রথম দিকটাতে বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে আমরা দেখলাম মেঘ বিভিন্ন অংশে রয়েছে এবং তার ফলে বৃষ্টিপাতের যে পূর্বাভাস তাতে দেখা যাচ্ছে উত্তরবঙ্গ, দক্ষিণবঙ্গ, বাংলাদেশ এবং ত্রিপুরা, মিজোরাম, মণিপুরের দিকেও বৃষ্টিপাত রয়েছে। তো হালকা বিক্ষিপ্ত করে এদিক ওদিক করে হবে, কোথাও কোথাও একটু বেশ জোরালো হবে। তবে রাতের দিকে যেটা দেখা যাচ্ছে, রাত থেকে সকালে উত্তরবঙ্গে জলপাইগুড়ি, আলিপুরদুয়ার, কোচবিহার এখানে তো মেঘ উঠেছে, এগুলোতে কিন্তু বৃষ্টিপাত থাকবে। রংপুর বিভাগে যারা যারা বৃষ্টিপাত পেয়েছেন অবশ্যই জানাবেন। আর দিনাজপুরের দিকেও থাকবে কিছুটা। তবে ভয়ঙ্কর বৃষ্টিপাত কি হবে সেটা দেখা যাচ্ছে। উত্তরবঙ্গে বৃষ্টিপাত বাড়বে পরের দিকে 26 থেকে 27-এর আশেপাশে বা 25 তারিখ রাতের দিক থেকে। দক্ষিণবঙ্গে নিম্নচাপের ফলে উপকূলবর্তী জেলা পূর্ব মেদিনীপুর, পূর্ব পশ্চিম এখানে এবং দক্ষিণ 24 পরগনা এই এলাকা ধরে ভারী বৃষ্টিপাত ঢুকবে এবং বলেছে যে আর এই বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া, পশ্চিম পূর্ব বর্ধমান, হুগলি, হাওড়া এগুলোতে কিন্তু বৃষ্টিপাত যাবে এবং এখানে কোথাও কোথাও কিন্তু এই সমস্ত জেলাগুলোতে ভারী বৃষ্টিপাত হতে পারে। দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে বাংলাদেশে, চট্টগ্রাম, এখানে বরিশাল, ঢাকা এগুলোতেও বৃষ্টিপাত, ত্রিপুরাতেও বৃষ্টিপাত থাকবে। তো বৃষ্টিপাত এই এলাকার মধ্যে দেখা যাচ্ছে যে বৃষ্টিপাত কিন্তু রয়েছে এবং হালকা মাঝারি করে পাশাপাশি কোথাও কোথাও বৃষ্টিপাত ছড়াবে এবং ছড়ানোর সময়তে কিন্তু দেখুন এখানে জলীয় বাষ্প যেহেতু ঢুকছে ফলে মেঘ অনেকবার মাঝে মাঝে আসবে, তাই খেপে খেপে বৃষ্টিপাত কিন্তু কয়েকবার হতে পারে দক্ষিণবঙ্গে বিভিন্ন, মূলত হালকা থেকে মাঝারি মানে বৃষ্টিপাত হবে, কিন্তু কোথাও কোথাও বেশিক্ষণ সময় বৃষ্টিপাত হয়ে হয়তো ভারী বৃষ্টিপাতের যে পরিমাণ সেইটা হয়তো ধরে নিতে পারে, ফলে বেশ কিছু অংশে ভারী বৃষ্টিপাতটা হতে পারে। বিরাট আকারে সবসময় যে ঝমঝম করে সারাদিন ধরে বিরাট আকারে বৃষ্টিপাত সেরকম নাও হতে পারে, কিন্তু কয়েক ক্ষেপে হতে পারে বৃষ্টিপাত। 25 তারিখের দিকে আলিপুরদুয়ার, কোচবিহার, জলপাইগুড়ি, গোয়ালপাড়া, গুয়াহাটি এগুলোতে কিন্তু বৃষ্টিপাত বাড়বে। 25 তারিখ রাত থেকে যেটা দেখা যাচ্ছে যে রাত পেরোচ্ছে, আর এইগুলোতেও দেখুন যে বাংলাদেশের এবং আমাদের পশ্চিমবঙ্গ যে লাগোয়া রয়েছে এগুলো মুর্শিদাবাদ, নদিয়া, 2 24 পরগনা, কলকাতা, হাওড়া, হুগলি এবং রাজশাহী, খুলনা বিভাগ ধরে এবং উড়িষ্যা থেকে যে এগুলোতে কিন্তু বৃষ্টিপাতের পাশাপাশি এই যে এলাকাটা দেখা যাচ্ছে এইখানে এবারে দমকা ঝোড়ো হওয়ার সঙ্গে দেখুন এখানে কালারগুলো বদল হবে, সম্ভবত লাল কালার চলে আসবে এবং প্রবল বর্ষণ কিন্তু হবে। এই যে বৃষ্টিপাতগুলো দেখুন এই ঢুকছে আলিপুরদুয়ার, সিকিম, ভুটান, তার পাশাপাশি জলপাইগুড়ি, এগুলোতে বৃষ্টিপাত হবে, ভারী অতি ভারী বৃষ্টিপাত হবে। এবং তার পাশাপাশি যেটা হচ্ছে যে আমরা দেখতে পাচ্ছি যে এখানে কিন্তু আরও কোথাও কোথাও প্রবল বর্ষণ হতে পারে। এবারে পরিষ্কার দেখা যাচ্ছে কলকাতা, হাওড়া, হুগলি, 2 24 পরগনা এবং মেদিনীপুরের পূর্ব দিক, হুগলি, এই নদিয়া, কিছুটা পূর্ব বর্ধমান, এইখানে দেখুন কতটা জোরালো বৃষ্টিপাত হতো, অর্থাৎ প্রবল বর্ষণ কিন্তু একটা হতে পারে 25 থেকে 26-এর মধ্যে। এছাড়াও উত্তরবঙ্গে বৃষ্টিপাত দেখা যাচ্ছে, এই এখানে পূর্ব বর্ধমান, নদিয়া, মুর্শিদাবাদ, এই যে রাজশাহী রয়ে দেখা যাচ্ছে, এই রাজশাহী, বীরভূম, এই পুরো এলাকাটা, পুরুলিয়া, ঝাড়গ্রামের দিকে একটু কম দেখা যাচ্ছে, কিন্তু এই এলাকাটাতে অনেকটা জোরালো বৃষ্টিপাত দিতে পারে। এই সময়কালে কিন্তু বিহারে বৃষ্টিপাত ঢুকবে, মালদা, দিনাজপুরের দিকেও বৃষ্টিপাত ঢোকার চান্স রয়েছে। ফলে মুর্শিদাবাদ, বীরভূমের দিকেও এবং বর্ধমান, এগুলোতেও বৃষ্টিপাত অনেকটা বেড়ে যেতে পারে। মালদা, দিনাজপুর হয়ে দেখুন বাংলাদেশের রংপুর, এগুলোতেও বৃষ্টিপাত থাকবে, রাজশাহীর দিকেও বৃষ্টিপাত থাকবে। এর পাশাপাশি যেটা হতে পারে উত্তর পূর্ব ভারতেও বৃষ্টিপাত থাকবে। এই বৃষ্টিপাতগুলো এবারে কীভাবে বাড়ছে দেখুন, এই যে উপরে যে চলে যাবে 26 থেকে 27-এর মধ্যে মনে হচ্ছে যেন দক্ষিণবঙ্গে একটু কমে গেলেও উত্তরবঙ্গে মনে হচ্ছে যেন ভয়ঙ্কর বৃষ্টিপাত নেমে যেতে পারে। সেটা কিন্তু আমরা দেখতে পাচ্ছি নেপাল, বিহার এবং জলপাইগুড়ি, দার্জিলিং, কালিম্পংয়ের দিকে বৃষ্টিপাতটা বেশি দেখা যাচ্ছে। আর এটা না, এই যে রয়েছে দেখুন, এইখানে দেখুন বৃষ্টিটা বাড়ছে, সুতরাং এটা একটু এদিকে যেতে পারে। সুতরাং বৃষ্টিপাতগুলো যে উত্তরবঙ্গ, উত্তর পূর্ব ভারত, এই উত্তরবঙ্গের এই এলাকাতে ছাকবে সেটা বোঝা যাচ্ছে। 27 তারিখের দিকে বৃষ্টিপাত কিছুটা দক্ষিণবঙ্গে হবে, কিন্তু এই এলাকাতে বৃষ্টিপাত হবে, আর এইগুলোতে বর্ষা তখন ততক্ষণে গুটিয়ে যাবে, এটা কিন্তু পরিষ্কার দেখা যাচ্ছে। তো পুরো বিষয়টাকে কিন্তু আমাদের সঙ্গে আলোচনা করে দিলাম। 27 থেকে 28-এর মধ্যেও বৃষ্টিপাত থাকবে, দিয়ে কমে যেতে পারে। এবারে এরপরে যে কমে যাবে তারপরে আবার জলীয় বাষ্প নতুন করে ঢুকলে তবেই বৃষ্টিপাত হবে, না হলে বৃষ্টিপাত হবে না। কিন্তু আমরা দেখতে পাচ্ছি যে না, 1 তারিখ, 2 তারিখ, 3 তারিখ এই সময়কালের মধ্যে আবারও কিছুটা জলীয় বাষ্প ঢুকবে, তবে অনেকটা এলাকা থেকে মনে হচ্ছে বর্ষার সময়কালের মধ্যে গুটিয়ে যাবে। আমাদের পূর্ব ভারতে এবং উত্তর পূর্ব ভারতে এবং বাংলাদেশে কিছু অংশে বৃষ্টিপাত চলবে এই সময়কালে। উত্তরবঙ্গ রয়েছে দেখুন 1 তারিখ, 2 তারিখ, 2 তারিখে সকালের দিকে বৃষ্টিপাত মনে হচ্ছে থাকবে না, দুপুর থেকে সন্ধ্যের মধ্যে কিছু কিছু অংশে একটু হালকা বিক্ষিপ্ত করে বৃষ্টিপাত থাকতে পারে। 2 তারিখ এবং 3 তারিখের দিকে একটা লো প্রেশার এরিয়া এখানে ঘূর্ণাবর্ত থাকবে এই জায়গাটাতে, ফলে কিছুটা বৃষ্টিপাত এখনও পর্যন্ত দেখা যাচ্ছে যে 2 তারিখ থেকে 3 তারিখের মধ্যে দেখুন এখানে কিছু কিছু অংশে বৃষ্টিপাত এখানে আমরা পেতেও পারি। এই যে হালকা মাঝারি করে বৃষ্টিপাত একটা আসতে পারে, এটা বলছি। এই রয়েছে আপাতত আপডেট, কোনো পরিবর্তন হলে জানাবো। বর্তমানে কিন্তু বৃষ্টিপাত এখন এই 27 তারিখ পর্যন্ত বা 28 তারিখ পর্যন্ত আমরা পাবো, যার মধ্যে 25-26-এর মধ্যে অনেকটা জোরালো বৃষ্টিপাত হবে। ইতিমধ্যে 24 তারিখ রাত থেকে বৃষ্টিপাত যেটা শুরু হবে সেটা কিন্তু 25-26-এর মধ্যে বেড়ে গিয়ে 27-28-এর মধ্যে কিছুটা কমবে, কিন্তু উত্তরবঙ্গে 28 তারিখ পর্যন্ত বৃষ্টিপাত থাকবে। এই ব্যাপারটা কিন্তু রয়েছে। ধন্যবাদ।